নমস্কার, আমি আলপনা ধর, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। চব্বিশে জানুয়ারি শুক্রবার দিন বেলা এগারোটায় শিলচর রামকৃষ্ণ মিশন রোডের বাসিন্দা দম্পতি সঞ্জীব দে ও লাকি দে নিজেদের পঁচিশতম বিবাহ বার্ষিকীতে নিজস্ব বাসভবনে মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে স্বাক্ষর করেন। সহযোগিতায় ছিল হিউম্যান সায়েন্স ফোরামের কাছাড় জেলা কমিটি। স্বাক্ষর পর্বে উপস্থিত ছিলেন তাদের একমাত্র কন্যা ও আত্মীয় স্বজনেরা। ফোরামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সম্পাদক হানিফ বরভুইয়া, সদস্য বিবেক আচার্য ও কাছাড় জেলা কমিটির সম্পাদক সমীর বোস। স্বাক্ষর পর্ব শেষে উপস্থিত সবার মধ্যে মরণোত্তর দেহদান নিয়ে আলোচনা ও প্রশ্নোত্তর পর্বের পর স্বাক্ষরকারীদের হাতে অঙ্গীকার পত্রের প্রতিলিপি তুলে দেন ফোরামের কর্মকর্তারা। ফোরামের পক্ষ থেকে স্বাক্ষরকারী দম্পতিকে তাদের জীবনের এই বিশেষ দিনে সমাজ ও চিকিৎসা বিজ্ঞানের উন্নয়ন কল্পে এই মহৎ পদক্ষেপের জন্য সাধুবাদ জানানো হয়। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরও খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
আপনারা একটা মহান কাজ করলেন, ইচ্ছা প্রকাশ করলেন এবং অঙ্গীকার করলেন মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে। তো সেই ব্যাপারে আপনার অনুভবটা বলবেন আর কি।
না, অ্যাকচুয়ালি অনেক দিন থেকে ইচ্ছা ছিল দেহদান করার। অ্যাকচুয়ালি তো আমরা সামাজিক কাজে তো আমরা মানে নিজেকে দিতেই পারি না। তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল, তো ভাবলাম যে দেহদানটা চিকিৎসা সেবার যে কাজে লাগে, চিকিৎসা সেবার কাজে মানে অনেক প্রয়োজন পড়ে। একটা দেহর জন্য অনেক স্টুডেন্টরা পড়াশোনা করতে পারে না। সেই জন্য ভাবলাম যে দেহদানটা করে যদি সামাজিক কাজে একটু নিজেকে জড়িত করতে পারি, সেই জন্যই ব্যাপার।
সামাজিক কাজের জন্য দেহদানের যেন সামান্য একটু কিছু করতে পারি, এটাই আমার একান্ত কাম্য।
দেড় লক্ষ দুই লক্ষ একটা আমাদের প্রত্যঙ্গের দরকার আছে, ওইখানে আমরা কুড়ি হাজারের মতো মাত্র পাই, কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ দেহ পুড়ে ছাই হয়ে যায়, বছরে লক্ষ লক্ষ কর্নিয়া ছাই হয়ে যায়। আমি যদি আমার শিলচর শ্মশানঘাটে বা কবরস্থানে যদি হিসেব করি, শিলচরে তো হাজার তিনেক মানুষ যদি দাহ হয় বছরে, তাহলে ছ হাজার কর্নিয়া নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কর্নিয়া পাই না। তবে আমরা ছোট্ট করে এই আন্দোলন সংগঠিত করার আপনার স্কিন সার্জারি যেটা, গ্রাফটিং যেটা, এটা শুরু হবে তারা বলছেন, তখন আমরা স্কিন যদি ব্যাংক করে রাখতে পারি তাহলে পুরা রুগীকে আমরা বাঁচাতে পারবো।
একটু মিটিংয়ে আছি।